লোকাল খাসি দেখিয়ে দেবো আমরা। chakda ekanto apan দেখিয়ে দিল। এ হলো চাকদা, এ হলো chakda ekanto apan, chakda ekanto apan, Chakda. দেখুন মটন, দেখুন মটন দাদা, এ হলো মটন। দেখে মানুষ এমনি দৌড়াবে। এরকম একটা প্লেটে যদি পড়ে যায় না পাতের মধ্যে কি হবে বলুন তো? আগুন জ্বলবে, আগুন। এ হলো chakda ekanto apan, chakda ekanto apan। এই হলো মটন বারোশো গ্রাম রান biryani, বারোশো গ্রাম রান biryani পুরো ঝরছে ঝরছে ঝরছে, ঝাড়া দিলে ঝরে পড়বে, ঝাড়া দিলে ঝরে পড়বে, মুখে দিলে মিশে যাবে।
भाई मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना।
এ হলো একান্ত আপন চাকদা একান্ত আপন, চাকদা একান্ত আপন। পৃথিবীর শ্রেষ্ঠ যে বক্সার সে আসছে, গ্রেট খালি আসছে আমাদের দোকানে বিরিয়ানি খেতে, তার জন্য আমরা এই অফারটা রেখেছি। এই হলো মটন, এ হলো চাকদা, এ হলো একান্ত আপন। দেখুন আমাদের বিরিয়ানি এই শুরু হয়ে গেল সকালবেলা, মানে কাঠের জালে টোটালটাই হয়। আমি দেখিয়ে দিচ্ছি এবার। এই আমাদের হাঁড়িটা উনুনে বসে গেল, আলুটা তৈরি হয়ে গেছে। কিন্তু দাদা এসছেন, আপনি একটু লেট করে চলে এসেছেন। এই যে আমাদের জল বসে গেছে, এবার আমি হাঁড়ি সাজাবো, দেখতে পাবেন। এই মটনটা, এই যে আমাদের মটনটা দেখুন, এই হলো পাঁচশো গ্রাম সিনার পিস, পুরোপুরি সিনা। এই হলো দুশো গ্রাম মটন। আমাদের তিনশো গ্রাম, তিনশো টাকার যে বিরিয়ানি তাতে দু পিস মটন যায় দুশো চল্লিশ গ্রাম। দেখুন পিসটা, এই হলো দুশো চল্লিশ গ্রাম, দু পিস একশো কুড়ি গ্রাম করে দেখুন। সব জায়গার থেকে চল্লিশ গ্রাম মটন আমরা জানুয়ারি মাসে বেশি দিচ্ছি। নতুন বছর আসছে পঁচিশে ডিসেম্বর উপলক্ষে দু হাজার চব্বিশ, আমাদের মাত্র বাকি আছে আর কুড়ি দিন। তার জন্য আমরা নতুন নতুন অফার নিয়ে এসেছি। আমাদের স্পেশাল কম্বো থালি যেটা বেরিয়েছে, যে কম্বো থালিটা আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে প্রচুর সোশ্যাল মিডিয়াতে এখন চলছে কম্বো প্লেটটা। যে কম্বোটা আমাদের <clears throat> থাকছে হচ্ছে দু পিস তন্দুরি, সঙ্গে থাকছে, তারপরে থাকছে এক পিস বাটার নান, দু পিস চিকেন কষা, একটা মিক্স ফ্রাইড রাইস। আমাদের যে একান্ত আপনের বড় মিক্স ফ্রাইড রাইস যেটা স্পেশাল, গোটা গোটা চিংড়ি থাকে বড় বড় পঁচিশ গ্রামের। তারপরেরটা থাকছে আপনার দু একটা mutton biryani, যাতে দু পিস মটন, দুটো আলু, দুটো ডিম আর সঙ্গে দুটো কোল্ড ড্রিঙ্কস, সাতশো টাকায় স্পেশাল কম্বো। এই কম্বোটা আমাদের পুরো ডিসেম্বর মাসটা চলবে। বারোশো গ্রাম এই হলো মটন। এই দাদা দেখুন মটন বলে কাকে, এ হলো মটন বারোশো গ্রাম। দেখে কি মনে হচ্ছে দেখুন, আমরা তো মনে করি কাঁচা এইভাবে কামড়ে খেয়ে নেওয়া যায়, এত সুন্দর মটন কালার গ্লেজ। দেখুন আমাদের স্পেশাল যে হাঁড়িটা, যেটা আপনারা দেখেছেন ইতিমধ্যে, যে পাঁচশো গ্রাম মটনের হান্ডি বিরিয়ানি আমরা পাঁচশো পঞ্চাশ গ্রাম পিসটা করেছি। যেহেতু আমাদের সামনে নতুন বছর, শুভ নববর্ষ আসছে, যেটা হচ্ছে দু হাজার তেইশ পারিয়ে দু হাজার চব্বিশে আমরা পা দিচ্ছি। আমরা চাই প্রত্যেকটা মানুষ ভালো থাকুক, সারা ভারতবাসী অভিনন্দন করছি যে প্রত্যেকটা মানুষ সুস্থ থাকুক, ভালো থাকুক। দু হাজার চব্বিশ কি এনজয় করুন, দু হাজার তেইশ সবারই ভালো কেটেছে। আমরা প্রত্যেকটা মানুষের জন্য অফার নিয়ে এসেছি। আমাদের চিকেন বিরিয়ানিতে ফুল চিকেন বিরিয়ানি যেটা দুশো টাকায় আমরা নিয়ে গেলে এক পিস করে চিকেন পকোড়া ফ্রি দিচ্ছি, বসে গেলে তাদেরকে আমি কোল্ড ড্রিঙ্কস ফ্রি দিচ্ছি। ফুল mutton biryani যেটা আমাদের দু পিস মটন দিয়ে তিনশো টাকায়, সেটাতে আমরাও নিয়ে গেলে একটা করে চিকেন পকোড়া ফ্রি আছে, বসে গেলে কোল্ড ড্রিঙ্কস ফ্রি আছে। আর প্রত্যেকটা বিরিয়ানির মধ্যে কোল্ড ড্রিঙ্কস ফ্রি আছে। এই হান্ডি বিরিয়ানি দুজনের আনলিমিটেড, দুটো কোল্ড ড্রিঙ্কস ফ্রি আছে দু গ্লাস, এটা তো ছ গ্লাস কোল্ড ড্রিঙ্কস ফ্রি আছে ছজনের। মটনটা আমি এবার হাঁড়ির মধ্যে ঢালবো। এটি কাজ শুরু হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের কাজ কিভাবে শুরু হয়ে গেছে, কি কালার মটনের দেখুন। পরে আমি একটা গোটা খাসি দেখিয়ে দিচ্ছি, আস্তে আস্তে খাসি, যে আমি যেটা রান্না করি গোটা খাসিটা, সেটাও আমি দেখিয়ে দেবো কিভাবে।
এই সকালবেলা আমাদের মোটামুটি সব স্যালাড ফ্যালাড কাটা শুরু চলছে, আলু পেঁয়াজ ছোলা শুরু হয়ে যাবে একটু পরে। তাহলে এই আমাদের প্রথম হাঁড়ির মাল এটা চলছে, পরে আরো পরবর্তী আরো মটন আসবে, আরো কাজ শুরু হবে। ধর তাই আমাদের মটন চলে যাবে এবার হাঁড়ির মধ্যে। এই যে পেঁয়াজের গ্রেভিতে মটনটা আমি দিয়ে দিচ্ছি। এখানে দেখুন মটনটা, দেখুন দেখুন লাল লাল ঝাল ঝাল, দেখুন পেঁয়াজের জুসটা অসাধারণ জুসটা দেখুন। আমরা বলেছি পুরো বাটার আর ঘিয়ের বিরিয়ানি খেতে গেলে আসতে হবে চাকদা একান্ত আপনে। বাটার আর ঘিয়ের বিরিয়ানি কোথায় আসতে হবে? চাকদা একান্ত আপনে। বাটার আর ঘিয়ের বিরিয়ানি খেতে গেলে আসতে হবে চাকদা একান্ত আপনে। পিসটা দেখুন, ও হো, আরে জিভে জল আসবে না এরকম পিস দিলে, কি সুন্দর। দেখুন আমি গ্রেভিতে দিয়েছি তাতেই এরকম পুরো ঝরছে। দেখুন, এই দই দিয়েছিস, দই দিয়েছিস, তাতে দই দে, তাতে দই চলে গেল পরিমাণ মতো।